আমন্ত্রণ জানাচ্ছি এক মিনিটে খেলার খবরে, সাথে আছি আমি তাসলিমা তিথি।
বোলাররাই অর্ধেক কাজ করে দিয়েছিল। শ্রীলঙ্কাকে মাত্র একশো চব্বিশ রানেই বেঁধে ফেলেছেন রিশাদ, মোস্তাফিজ, তাসকিনরা। সহজ লক্ষ্য তাড়ায় বাকি কাজটি করতে হিমশিম খেতে হয়েছে বাংলাদেশের ব্যাটারদের। শঙ্কা উড়িয়ে অবশেষে জয় নিয়েই ফিরেছে বাংলাদেশ। ছয় বল হাতে রেখে লঙ্কানদের দুই উইকেটে হারিয়ে বিশ্বকাপ মিশন শুরু করেছে টাইগাররা। শ্রীলঙ্কার মতো দলকে মাত্র একশো চব্বিশ রানের মধ্যে আটকানো চারটিখানি কথা নয়। তবে আজ শনিবার ডালাসের গ্র্যান্ড প্রেইরি স্টেডিয়ামে সেটি করে দেখিয়েছেন বাংলাদেশের বোলাররা। রিশাদ হোসেন ও মোস্তাফিজুর রহমানের দিনে শঙ্কা উড়িয়ে শেষ পর্যন্ত দুই উইকেটের জয় পেয়েছে বাংলাদেশ। নিজেদের প্রথম ম্যাচে উগান্ডাকে ছাপ্পান্ন রানে অল আউট করে একশো পঁচিশ রানের বিশাল জয় পেয়েছিল আফগানিস্তান। আজ দ্বিতীয় ম্যাচে নিউজিল্যান্ডকে পঁচাত্তর রানে অল আউট করে দিয়েছে আফগানরা। একশো উনষাট রানের চ্যালেঞ্জি পুঁজির বিপরীতে চুরাশি রানের ব্যবধানে জিতে রীতিমতো উঠছে রশিদ খানের দল।
এখানেই শেষ করছি এক মিনিটের খেলার খবর।
করিম চাচা, আপনার প্রিয় মানুষদের কখনো বিপদে ফেলতে চাইবেন?
না স্যার।
তাহলে আমাদের বিপদে রাখা কি ঠিক হচ্ছে? এজন্যই বিজলি কেবলস সবচেয়ে ভালো ও নিরাপদ।
ফ্লেম রিটার্ডেন্ট পিভিসি দিয়ে তৈরি বিজলি কেবলস, নিরাপদ আজীবন।